হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওনি, তো এই ভিডিওটি মূলত তাদের জন্য। তো কিভাবে তোমরা পাবে কন্টেন্ট মনিটাইজেশন ও কিভাবে চেক করবে যে তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবে কি না, তো এই নিয়ে আজকের ভিডিও। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এমন ইম্পর্টেন্ট ভিডিও প্রতিদিন এই চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা ফার্স্ট ফেসবুকটিকে ওপেন করে নেবে। ওপেন করার পরে এই যে উপরে যে দেখতে পাচ্ছ প্রোফাইল বলে যে অপশানটি আছে, এখানে তোমরা ক্লিক করে নেবে। তো আমি এখানে এই প্রোফাইল অপশানে ক্লিক করে নিলাম, তোমরাও ক্লিক করে নেবে। এখান দিয়ে ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে নেবে। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, এই যে উইকলি চ্যালেঞ্জ বলে যে অপশানটি দেখাচ্ছে, এখানে তোমরা ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, এখান দিয়ে চেক করে নেবে যে তোমাদের মনিটাইজেশন অন আছে কি না, ব্লু আছে কি না। তারপরে আরেকটি জিনিস এখানে লক্ষ্য করবে যে এখানে পেজ প্রোফাইল রিকমেন্ডেশন ব্লু আছে কি না, টিক ব্লু আছে কি না। তারপরে কি করবে, ব্যাক করে যাবে। ব্যাক করে যাওয়ার পরে একটু নিচে চলে যাবে। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাবে যে সাপোর্ট বলে একটি অপশান আছে, তো এই সাপোর্টে তোমরা ক্লিক করে নেবে। তো আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, এই যে সাপোর্ট ইনবক্স বলে যে অপশানটি আছে, এখানে তোমরা ক্লিক করে নেবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে তোমরা দেখবে যে your alert বলে একটি অপশান আছে, তো এখানে তোমরা ক্লিক করে নেবে। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা দেখো, এখানে আমার কিন্তু একটি ভিডিওতে কপিরাইট এসেছে। তো your video video has new copyright update to review. তো আমার এই কপিরাইটটি এসেছে বন্ধুরা দু হাজার বাইশ সালে। তো এই কপিরাইট যদি তোমাদের চ্যানেলে অথবা প্রোফাইলে থেকে থাকে, তাহলে কিন্তু বন্ধুরা তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, এটাকে তোমাদের রিমুভ করতে হবে। তো এরপরে কি করবে, একটু ব্যাক করে যাবে। ব্যাক করার পরে বন্ধুরা এখানে এই যে রিপোর্ট অ্যাবাউট আদার্স বলে লেখা আছে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাবে যে রিপোর্ট বলে একটি অপশান শো করছে, রিপোর্ট বলে একটি অপশান কিন্তু শো করে আছে, নো রিপোর্ট বলে। তো এখানে কিন্তু তোমাদের এই যে your alert অপশানে ওখানেও তোমাদের এমন নো ভায়োলেশন বলে লেখা উঠে থাকবে, যদি কোনো না কপিরাইট কেউ দিয়ে থাকে। তো বন্ধুরা এই কপিরাইট থাকলে কিন্তু তোমাদের ফেসবুক পেজে অথবা প্রোফাইলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন তোমরা পাবে না। এই এক ধরনের চেক করা। আর একটা নিয়ম হচ্ছে, একটু ব্যাক করে যাব, আর একটা পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিই। তো একটু ব্যাক করে যাওয়ার পরে বন্ধুরা কি করব, একদম এই সাইটে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবে মনিটাইজেশন বলে, তো এখানে তোমরা ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, এই your profile is earn money এখানে ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, এই যে প্রোফাইল স্ট্যাটাস বলে যে অপশানটি আছে এখানে তোমরা ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা এই যে রিকমেন্ডেশন বলে যে অপশানটি আছে এখানে তোমরা ক্লিক করে নেবে। তো আমি তোমাদেরকে এটা চেক করার পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে একটি ইস্যু শো করছে, এখানে শো করছে যে you can recommended your profile content. তো বন্ধুরা এটার মানে হচ্ছে যে আমার প্রোফাইল কিন্তু কোনো অন্য কোনো ব্যক্তির কাছে আমার প্রোফাইল শো করবে না, যার কারণে আমি কিন্তু নতুন করে ফলোয়ার পাবো না অথবা আমি কন্টেন্ট মনিটাইজেশন মনিটাইজেশনটাও পাবো না। তো তোমরা কি করবে, এখান দিয়ে একটু ব্যাক করে নিচের দিকে এলে এখানে দেখতে পাবে যে মনিটাইজেশান, মনিটাইজেশনে এখানে ক্লিক করে নেবে, এখানে ক্লিক করে নেবে। এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখো যে আমার এখানে কিন্তু লেখা আছে your profile is active earn money. তো আমি ওগুলো রিমুভ করতে পারলে তারপরে আমি কিন্তু এখান দিয়ে আর্ন করতে পারবো টাকা অথবা ডলার ইনকাম করতে পারবো। তো বন্ধুরা তোমরা কিন্তু এগুলো পুরোপুরিভাবে চেক করে নেবে আমি যেভাবে দেখিয়েছি। তো তোমাদের কিন্তু বন্ধুরা ওই যে your alert অথবা কপিরাইট যেটা আছে এটা কিন্তু তোমাদের সলভ করতে হবে। তো আমি তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই, সলভ করার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। তো এখান দিয়ে সাপোর্ট ইনবক্সে ক্লিক করে নেবো। ক্লিক করার পরে বন্ধুরা এই যে your alert যে অপশানটি আছে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে এই যে your alert অপশানটি আছে এখানে ক্লিক করার পরে এই যে কপিরাইট অপশানটি এসেছে বন্ধু বন্ধুরা, তো এটাতে তোমাদের কিন্তু রিমুভ অবশ্যই করতে হবে, না হলে কিন্তু তোমাদের পেজে ইস্যু হয়ে থাকবে অথবা কন্টেন্ট মনিটাইজেশন তোমরা কিন্তু কেউই পাবে না। তো বন্ধুরা এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এটি রিমুভ তোমাদের অবশ্যই করতে হবে, নাহলে তোমরা পাবে না। তো বন্ধুরা এটা কিভাবে রিমুভ করবে তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন, এর উপরে একটি ভিডিও বানাবো। যে কমেন্টগুলো আপনারা করবেন সবথেকে লাইক যে কমেন্টে বেশি পাবো সে তা সেই ভিডিও সেটার উপরে একটি ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো। তো বন্ধুরা এই ছিল আজকেকার ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে।